আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে কাজ করেন? আপনি কি জানেন আপনার পেজ, আপনার প্রোফাইলটি সঠিক আছে কিনা, কোনো ধরনের ঝামেলা আছে কিনা? আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু আমরা ঠিকই ফেসবুকে প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি, কিন্তু আমরা এটাও চেক করি না যে আমাদের প্রোফাইলটি আজও ঠিক আছে কিনা, আমাদের পেজটি সম্পূর্ণ নিরাপদ আছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা চেক করবেন আপনার পেজ, আপনার প্রোফাইলটি সঠিক নিয়মে চলছে কিনা। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে, আপনি যেখানেই কাজ করেন না কেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার একটি পেজ দিয়ে। তো আমি চলে যাচ্ছি পেজে, পেজ আর আইডি একই সিস্টেম। তারপর এখান থেকে আপনার চলে যাবেন আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে কিন্তু এখান থেকে আপনার থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা পেজ স্ট্যাটাস নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে আমার পেজ হ্যাজ নো ইস্যু। এখানে দেখেন একটি টিক মার্ক রয়েছে, সেটা হলো গ্রিন কালারের। আপনার পেজ, আপনার প্রোফাইলে যদি এরকম ধরনের গ্রিন কালার থাকে তাহলে আপনার পেজটি সঠিক আছে। আর যদি এমন ধরনের যদি আপনার হলুদ কালার থাকে, এই টিক মার্কটা যদি হলুদ হয়ে যায় তাহলে বুঝবেন আপনার পেজে প্রবলেম রয়েছে। সেই প্রবলেমগুলো কোথায় গিয়ে দেখবেন সেটাও দেখাবো। তারপর এখানে দেখছেন good news no violation show, তার মানে আমার পেজে কোনো ধরনের ভায়োলেশন নাই। তারপর আপনি কি করবেন, এখান থেকে পেজ রিকমেন্ডেবল অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে পেজ রিকমেন্ডেবল অপশন, এখানে এখানে যদি থাকে not recommendable option তাহলে আপনার পেজে প্রবলেম রয়েছে। এখানে দেখেন রিকমেন্ডেবল অপশন, আর যদি থাকে not recommendable option তাহলে এখানে আপনার পেজটি নিরাপদ নেই। তারপর আপনি একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনি কি করবেন, উপরে আপনাদের প্রোফাইলের থ্রি লাইন আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে দুইটি অপশন রয়েছে, একটি হলো রিপোর্ট অ্যাবাউট আদার্স, একটি হলো ইউআর অ্যালার্ট। প্রথমত আমরা রিপোর্টস অ্যাবাউট আদার্স অপশন উপরে ক্লিক করব। এখানে দেখেন আমার পেজে কোনো ধরনের ভায়োলেশন নাই, নো রিপোর্ট, তার মানে কোনো ধরনের রিপোর্ট নাই, আমার পেজে কোনো ধরনের প্রবলেম নাই। যদি রিপোর্ট থাকতো তাহলে এখানে সিরিয়াল বা সিরিয়াল বাই রিপোর্টগুলো কী জন্য রিপোর্ট এসেছে এখানে তারা দিয়ে দিত। ওকে, তারপর ব্যাকে চলে যাবেন। তারপর দেখতে পাবেন এখানে ইউআর অ্যালার্ট, You R alert অপশনের উপরে ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে নো ভায়োলেশন, তার মানে আমার পেজে কোনো ধরনের প্রবলেম নাই। You R alert, তার মানে আমাকে কোনো ধরনের অ্যালার্ট দেওয়া হয়নি। কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে আমাকে অ্যালার্ট দিত যে আপনার এটার জন্য প্রবলেম হচ্ছে, আপনি এটা এখনই সমাধান করুন। এখানে বলছে দেখেন no violation, thank you for help thank you for helping to keep Facebook safe for everyone, তার মানে আমার পেজটি সম্পূর্ণ নিরাপদ রয়েছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা প্রতিদিন চেক করবেন। আপনারা কষ্ট করে ভিডিও আপলোড করুন, কিন্তু আপনারা এটা চেক করেন না যে আমার পেজ আমার প্রোফাইলে সঠিক আছে কিনা। প্রতিদিন চেক করবেন আপনার পেজটি সঠিক নিয়ম সঠিক নিয়মে যদি চলে আপনি অল্প দিনে টাকা ইনকাম করতে পারবেন। আপনার পেজের ফলোয়ার সব কিছু কিন্তু দূরত্ব বাড়বে। আর যদি এখান থেকে প্রবলেম থাকে তাহলে আপনার পেজটি কখনোই গ্রো হবে না, নতুন নতুন দর্শকের কাছে আপনার পেজটি ফেসবুক পৌঁছাবে না। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।